বন্ধুরা হ্যালো, দেখো ওখানে তারপর সাইকেল আছে দুইটা।
একটা খুবই উপকারী। আমার চুল অনেক চুল পড়তেছিল, পরে এই প্যাকটা দেওয়ার পর থেকে আল্লাহর রহমতে অনেক চুল পড়া কমছে।
ভাবি
কেমন লাগে আনসিজনি বড়ই? টেস্টি? ও কেমন করতেছে?
সে মজা, দেখো না বাবিটা দিয়ে দিলাম, সে মজা ভাবি।
টক। Just for you. Thank you. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়েছি। চলো,
আজকে তুমি আমার হাত ধরতে
হাত ধরতে হবে কেন?
হলে আমি বলে দেবো।
পরে যাবা?
হ্যাঁ
আচ্ছা। হ্যাঁ মা,
হ্যাঁ, তাই বেশ।
এই যে আমাদের বাসা, আমরা আমাদের বাসার পাশে একটা রাস্তাতে হাঁটতে বেরিয়েছি। এই জায়গায় কচু ক্ষেত, এদিকে কচুটাই একটু বেশি হয়। এই জায়গায় একটু
মা, ওটা আমাকে গরম করে দিচ্ছে।
রোদ তোমাকে গরম করে দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই। ঠিক আছে, বাসা চলে যাবে।
হ্যাঁ, বলছি না গরম দুই দুই বলছি না।
একটা জিনিস পাইছি, একটা হচ্ছে কেশুরা গাছ, আর একটা হচ্ছে আমাদের দেশে বলে আদামগুনি, অনেকে টিয়া পাতা বলে। এখন এগুলো আমি নিয়ে যাব বাসায়, কারণ এগুলো আমার খুব প্রয়োজনীয়। কেশরা গাছ আর এগুলো হচ্ছে আমি মেহেদির সাথে মাথায় দেই।
মা, হ্যাঁ মা, আমাকে তারপর কি
রাফি তুমি এখানে থাকো, মামা আসতেছি, থাকো এখানে থাকো। ইয়া মাবুদ,
বড় বড় তিনটে
এই যে হচ্ছে আমার খুবই কাজের জিনিস, তো এগুলো আমি এখন আমার টপে গিয়ে লাগাই দিব। কোথায় যাচ্ছ তুমি?
বাপে
অনেক সুন্দর জায়গা।
কোনগুলা? না, আমার এগুলো পছন্দ না, আমি এগুলা নিচে দেখেও আমাকে ঘাস দেখায় দিচ্ছে নেওয়ার জন্য।
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ করতেছি তো, ঘাসটা ভিডিও করব। আচ্ছা ঠিক আছে, ছবি করছি তো, এখন চলো বাসায় চলো।
আর শুরু করো না।
করছি, আমার ছবি করা শেষ, এখন বাসায় চলো। হ্যাঁ বলো মা।
তুমি বসো, তুমি বসো, আমি বসি।
এখানে বসবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তুমি ধরে যাবে না। চলো লাফাই আবার।
আমরা মূলত বের হয়েছিলাম দোল না খাওয়ার জন্য, তো ওইখানে দেখলাম এক লোক বসে আছে, তো এই জন্য আমরা এদিকে চলে আসছি। এখন দেখি গিয়ে দোলনাটা খালি পাই কিনা। যে লোকটা বসে আছে, আর দোল খাওয়া হবে না আমাদের, চলো বাসায় চলে যাই। এই পাতা কিভাবে খাই জানি না, আমার শাশুড়ি জানে কিভাবে ভর্তা করে খায়, এগুলো নাকি ভর্তা করে খায়, আমি যা পারি না কীভাবে ভর্তা বানাই। এই যে আমার বাসা, আর এই যে সামনে এটা পাতা গাছগুলা,
মা তুই দিব
ছোটোখাটো বাগান। তো এই জায়গায় আমি এই গাছগুলা লাগাই দিব।
দিদি না।
তো তোমাকে এটা ধরতে বলছে কে? তোমাকে এটা কে ধরতে বলছে?
বাবা।
মারছি না? কি করতেছে এগুলা? খাচ্ছে আর? সি পাতিল থেকে কেউ ভাত খায়? খাচ্ছে? রাক্ষসের মতো করতেছে। পেরা বাতি হইছে। আমি আমু। এই যে গাছের পেয়ারা,
কিন্তু আমাকে কোথায়?
কিন্তু তোমারটা ওই জানতে পারতেছে। ভাবি রাফির একটা ছোট দেখে পায়রা দিয়েন। ওই গাছে পেয়ারা আছে এখন আর শেষ তো সব।
আস্তে, এগুলো খাওয়া যাবে না ভাবি, অনেক শক্ত।
আনো আনো আনো। ভাই ভাবি না খাইলে দাঁত দিয়ে কাম
দেখেন আমি বলি আপনাকে, এই যে চেয়ারের উপরে যে পড়ছে, ঠাস করে উঠছে না, একেবারে কাঁচা।
দেখে দিই কে কইছে খাওয়া যাবে না।
বড়ই বড়ই, ওই যে বড়ই ওইখানে, এই যে বড়ই, আমি দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন?
কবরে কবরে আল্লাহ, এটা মনে হয় 12 মাসে বড়।
মনে হয় এখন তো বড়ইর সিজন না,
বেটা এখন ফুলই আসে না,
ওটাই তো বলতেছি, এখন তো ফুলই আসে নাই। আরো একটা আছে, কোন জায়গায় জানি দেখলাম, একবারে পাক না, দেখছেন?
এটি 12 মাসে। এ আল্লাহ পান মুখি ওদের আগেই পড়ে রয়েছে।
নাও নাও নিয়ে আসো। জানছি জানি বড়ই।
একটা দিয়ে দেন, আর বড়টা খাইতে সবাই খাবো
ভিতরে কি পোকা হবে নাকি ভাবি? নাও খাবা, তুমি খাবা ভাবি? নান ভাবি নেন, কষ্ট করে পারছেন, খান।
আপনি খান, একটা খাইলাম, আপনাকে মনে চাইছে, মনে চাইছে খাইলাম।
হ্যাঁ
এই যে এই দুইটা দাঁড়ান, এই দুইটার একটা
ধরেন, আমি দেখছি দেখে বলছি আপনাকে। কই?
হ্যাঁ না
ওই যে একেবারে আগাই,
দাঁড়ান, এই যে এইটা না তো, এই যে এই যে এই যে
নাগাল পাবেন কিনা সন্দেহ। হ্যাঁ একেবারে উপরে, মনে হয় না নাগাল পাবেন।
ভাই এত লম্বা তো আনে না ভাবি।
কেমন লাগে আনছি জানি বড়ই? টেস্টি? ও কেমন করতেছে?
সে মজা, দেখো না বাবিটা দিয়ে দিলাম, সে মজা ভাবি।
টক
আমার এখান থেকে একটু দিন, আপনি কামড় দেন, কামড় দেন, দিয়ে আমার দিয়েন, সমস্যা নাই।
নেন, খাই দেখেন, এটার ভিতরে মনে হয় পোকা হবে। খান, আমি অত খাই না। সেই না আনসিজনে, তারপরে অনেক মজা। বড়ই সিজন আসার আগে আমরা বড়ই খেয়ে ফেললাম।
এটা 12 মাসে।
12 মাসই
আপনি কি বলেন এখন এই পরে করতে পারবে?
আরও আছে মনে হয়, কিন্তু ছোট ছোট। এটা আমি দেখছি আরো তিন দিন আগে, 3-4 দিন আগে।
কে
ভাবির বাসার এই জায়গায় কয়েকটা কিশোরা পাতা পাইছি, এগুলা নিয়ে নিলাম, মেহেদি পাতার সাথে দিব। এটা পাইছি, এগুলা মনে হয় অনেকে চিনেন না, এগুলা হচ্ছে চুলের জন্য অনেক ভালো। এই যে
ঠিক করে আলাদা
তাসিন, একটা ইয়ে আনো তো, পলি আনো একটা।
ঘর ধরলে তো নিম্নে দেখি।
ব্লান্ডার বাড়ির থেকে আনার লাগিয়া কইছিল, বুঝছেন? ওই নাইলে বাড়ির থেকে লই আনি।
হুম
চিন্তা করতে আসি আমি তো বাড়ির গেলেও আমার লাগে মাঝে মধ্যে যদি আমি কিছু করিও। এই যে বাড়ির গেছি একটা সপ্তাহ আসছিলাম, কার দুয়ারে যাবো?
হুম পাও নাই তাহসিন?
আচ্ছা আমি ঠান্ডা করি
বিকালে বিকালে ব্লান্ডার করলে
নিয়ে আসলে আমি ফ্রিজে রাখি দিতাম, ফ্রিজে রেখে দরকার হলে সকালে দিতাম, বাটাটা ফ্রিজে রেখে দিতাম।
বাটাটা ফ্রিজে রাখবেন।
কথা দিবে কথা
আচ্ছা আনমনে
আনদেননি তাইলে? হ্যাঁ তাইলে আর একটু পরে আর
টাকা নেই।
আনমনে।
একটু তুলে দিই।
কিসের কুকুর তোমাকে ভয় দেখাচ্ছে? এই যে কুকুর কামড় দিবে, কামড় দিবে, চিন্তা করা যায়।
মা, আমি দিল মারতে পারলাম না।
হুম ঢিল মারতে পারলা না, কুকুর চলে গেছে,
না, না, গুটিটা ধরে পাই নাই, এখন আছে।
এখন আছে।
মা, তিল কোথায়?
হুম ঢিল কোথায়?
তিল কোথায়?
হারাই গেছে।
এটা আবারও হয়ে গেছে। আরে আমি সাহায্য করতে পারবো
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আঙ্কেলকে। মা, আঙ্কেলকে সাহায্য করতে পারবো।
আঙ্কেলকে সাহায্য করতে পারবা?
হ্যাঁ।
না, আঙ্কেলকে সাহায্য করতে হবে না, আঙ্কেল পারে।
না, আমি ভালো, আমি পারি।
হুম তুমি পারো?
হ্যাঁ।
আচ্ছা চলো, বাবা তোমার জন্য মজা আনছে।
না, আমি মদও খাবো না, আমি মদ খাবো না।
কেন? এনারা হচ্ছে আমার সিলেটি বান্ধবী, ধরেন
Thank you.
Sylheti বান্ধবী। মা গো মা।
আমাদের ওইদিকে দেখছি হারছে যান আপনার ওই বিশ্ব রোডের ওইদিকে।
হুম
হ্যাঁ
কি দেখছেন?
আর লাগবে আপনারে দেখছি।
বিশ্ব রোডের ওদিকে আমারা দেখছেন?
হ্যাঁ ওই যে মেন রোড আছে না, এর পাশে না আলাদা পার্শ্ববর্তী এলাকা।
আর লাগবে? এই যে, এই যে একটা।
Thank you. ঠিক আছে, just for you.
Thank you. হ্যাঁ সুন্দর হয়েছে, বাতলা আরো ভালো হইতো। ব্লেন্ডার করে মাথায় দিব চুলের মধ্যে, এগুলো চুলের জন্য খুব উপকারী। আমার প্যাক রেডি, এগুলো এখন আমি চুলে দিব। একটা খুবই উপকারী। আমার চুল অনেক চুল পড়তেছিল, পরে এই প্যাকটা দেওয়ার পর থেকে আল্লাহর রহমতে অনেক চুল পড়া কমছে।
I love you.
I love you too.
I will.
Thank you. তুমি মামাকে I love you খাওয়াই দিছো?
আমি বলতেছি কি?
হ্যাঁ পানি পড়তেছে।
কেন
বলো, এই যে শোনো, মামার দিকে তাকাও, তুমি দাদিকে বিয়ে করবা?
না।
কেন? দাদাই বিয়ে করতে পারে, দাদিকে বিয়ে করতে বলছে
না না না, দাদা বিয়ে করবে না।
দাদা বিয়ে করবে না? তুমি করবা বিয়ে?
না না, করবো না,
করবে না? তো দাদিকে কে বিয়ে করবে?
কেউ বিয়ে করবে না।
কেউ বিয়ে করবে না?
না না
তুমি করো। তো ওয়াজিহার নানিকে বিয়ে করবা?
না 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 না
কেন? হ্যাঁ কেন করবা না বলো? হ্যাঁ চলো তোমাকে দাদির সাথে বিয়ে দেই।
না না
হ্যাঁ চলো রাফি, রাফি রাব্বু চলো রাফিকে রাফি দাদির সাথে বিয়ে দেই। হ্যাঁ
না। বন্ধুরা হ্যালো, দেখো ওখানে তারপর সাইকেল আছে দুইটা।
দুটো সাইকেল আছে,
হ্যাঁ দাদা দুইটা সাইকেল নিয়ে দেয়
কোথায় নিয়ে যাবা সাইকেল? সাইকেলে করে বাজারে যাবা?
কঠিন। আরে সাইকেল আমি দাঁড়াবো ওখানে।
আচ্ছা আমরা এখন বাজারে যাচ্ছি, বাজার করতে।
কেন বাজার করতে যাচ্ছি?
রাফির জন্য জামা কাপড় কিনতে যাচ্ছি।
আমার তো না হয় নাই ডুমুস, ডুমুস হয় নাই।
হ্যাঁ না তরমুজ হয় নাই, তুমি তরমুজ কিনবা?
আরে হ্যাঁ আমার ডুমুস
আচ্ছা আমরা বাজারে যাচ্ছি তরমুজ কিনতে। একটু পাপ্পি দাও মামাকে, একটু পাপ্পি দাও।
তো তারা লিলু দেখা যাচ্ছে আমাকে।
হুম
মা আমাকে তালা লিলু আমাদের
হুম হুম
এখানে আমাকে তালা লিলু আমার কিনতে হবে।
হ্যাঁ কালো লেলো জামা কিনতে হবে।
আমি হ্যাঁ আর একটা কাপড় কিনা আমি কিনতে হয়, আর কাপড় কিনা ওখানে
আমরা এখন বাহুবল বাজারে আছি,
তালা লিলু গাড়ি ছেড়ে বাবা উড়িয়ে দে মানে।
এখান থেকে মিরপুর বাজারে যাচ্ছি।
আর কোথায় বানাইছো?
এ জামা বেশি ভালো, এটা তো তোমার গায়ে হচ্ছে না,
কিন্তু তোমার তো গায়ে, তোমার গায়ে হবে না তো।
কই হবে তো।
হবে?
এটা করতে নিত।
হয় এটা নতুন,
এগুলাই আছে না?
নতুন।
এটা নতুন, হ্যাঁ নতুন দা।
নতুন।
এটা নেবে না?
না, এটা তোমার গায়ে হবে না, অন্যটা দেখো।
ঠিক তো, এটা খাওয়া হয় না? হ্যাঁ এটাই তো হবে। ঠিক তো, আচ্ছা আমাদের খাও।
হ্যাঁ।
ঠিক, এটা কি? এটা কি সারা?
এই জুলি,
এটা এই বুঝতে বলতে আমার
আমি একা খাবো?
আমার তো নয়তো নাই, আমার তো নয়তো নাই, আমার তো নয়তো কই? আমার তো নয়তো কই?
এটা খুঁজতেছে রাফির আব্বা, এটা খুঁজতেছে।
আমার তো নয়তো কই? আমি তো নয়তো দাও।
তুমি দু একটা খুললা নিয়ে পুরো ডান্ডিটা ওরে দিয়ে দাও।
না, তোমার জন্য এটা পুরোটা
ওটা খাওয়া, হ্যাঁ খাবো, সকালবেলায় খাবো খাবো।
খাও এখন, খাও। খাও।
কারণ আমাকে একটু খাওয়া তোমার জন্য কোথায়?
আমার জন্য নাই বাবা, আমার জন্য নেয় নাই।
আর একটা হচ্ছে না আর কেন
বাবা মামার জন্য নিল না, বাবা মামার জন্য নিল না।
হ্যাঁ তাহলে তুমি বাবার জন্য খাও, বাবাই তুমি।
বাবারটা খাবো না, বাবারটা তো বাবা খাচ্ছে, আমি তোমারটা খাবো।
হ্যাঁ তাহলে চলো আমরা সাথে খাই।
একসাথে খাবো?
হ্যাঁ
আচ্ছা চলো।
আমাকে খাও।
কেমন লাগে?
ঠিক
হ্যাঁ,
লাগে।
টেস্টি লাগে?
হ্যাঁ এটা তুমি রান্না করছিলে, তোমার তো রান্না করতেছিলে।
মজা।
বাবু কোথায়? রুমটা বলছিল বাবু কোথায়?
বাবা টাকা দিতে গেছে।
টাকা দিচ্ছে না।
টাকা দিচ্ছে না?
না।
দিবে।
তোমাকে অনেকগুলো টাকা দিল, তুমি তো একটা দিছো টাকা।
তুমি একটা টাকা দিছো, তোমাকে কতগুলো টাকা দিচ্ছে দেখছো? আমাদের বাজার করা আর খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।